আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমাদের ডিলার, শোরুম এবং ডিপো যারা আছেন, একই সাথে আমাদের যারা ব্লু ড্রিমের শুভাকাঙ্ক্ষী এবং ব্লু ড্রিমকে ভালোবাসেন এবং আমার ভিডিও দেখেন, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং সবার জন্য শুভকামনা রইল। অলরেডি গত দুদিনে আমাকে প্রায় আমার কাছেই ফোন আসছে চার থেকে পাঁচটা, আমাদের অফিস থেকে আমাকে ডাইভার্ট করছে। আমাকে যে ফোনগুলো যেগুলো আসছিল সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম দেশের বাহিরে। তাদের প্রথম প্রশ্ন থাকে আমরা কীভাবে ব্যবসা করব। তো আসলে আমার মনে হলো যে সবাইকে এই কিউরিসিটিটা যেহেতু ম্যাক্সিমাম মানুষের ভিতর আছে যে তারা আসলে কীভাবে ব্যবসা করবে বা দেশে কীভাবে ব্যবসা করবে, অনেকেই এই প্রশ্ন কিন্তু আমাদের অফিসে ফোন দিয়ে করেন। তো আমার এই এই বিষয় নিয়ে একটা ভিডিও করা উচিত ছিল এর আগেই, তো এখন আমি করছি সেটা। আসলে ধরুন প্রথমত হচ্ছে আমাদের আটত্রিশটা আইটেম, আমাদের এখানে আরও নতুন আইটেম দিয়ে প্রায় আটচল্লিশটা হয়েছে নতুন, আমরা আরও অনেকগুলো নতুন আইটেম তৈরি করছি। সব কিছু মিলায় আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, আপনাদের যাদের গ্রামে বা আপনাদের থানা বা জেলা শহরে যে শোরুমগুলো আছে বা শোরুম করতে চান, যেখানে শোরুম নাই ব্লু ড্রিমের, এখানে আপনারা শোরুম করতে পারেন। আপনারা দেশের বাইরে যারা আছেন, যারা পোশাক নিয়ে ব্যবসা করতে চান, যে আমরা পোশাক নিয়ে ব্যবসা করতে চাই, সেই ক্ষেত্রে ব্লু ড্রিমের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন বা ব্লু ড্রিমের নামে শোরুম করে আপনারা ব্যবসা করতে পারেন, কিংবা আপনি চাইলে আপনার নামে ব্লু ড্রিম থেকে তৈরি করে নিতে পারেন। যদিও তৈরি করাটা অনেক কঠিন একটা সাবজেক্ট, কারণ এখানে বা কঠিন বিষয় এটা, কারণ হচ্ছে এখানে অনেক প্রোডাকশন করতে হয়। যদি আপনারা করতে চান করতে পারেন, তবে আমি মনে করি আপনারা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা দেখে নিতে পারেন, আপনাদের মতো করে নিতে পারেন। ওখানে আপনাদের ব্লু ড্রিম নামে আপনারা শোরুম চালাইতে পারেন। এটার জন্য আমাদের যে সাপোর্ট আমরা দেই, আমরা অনেক ধরনের সাপোর্ট দিয়ে থাকি, সেটা আমাদের ইন্টারনাল এবং আপনারা ফোন দিলেও আমাদের তথ্যগুলো দিতে পারবো। তবে সবথেকে বড় সাপোর্ট যেটা দেই সেটা হচ্ছে আমাদের, আমরা এটা দায়ভার নিয়েই কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই, এবং আমরা যে প্রোডাক্টগুলো আমরা দেই, আমরা অলরেডি অনেক প্রোডাক্ট আছে যে ওখান থেকে যখন দু একটা ত্রুটি ধরা পড়ে, আমরা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের টাকা দিয়ে আমরা ফেরত নিয়ে আসি এবং আমরা তাদেরকে ক্ষতিপূরণ দিই। তো সবচেয়ে বড় বিষয়, আপনি বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, আপনি বিভিন্ন জায়গায় চলতেছেন, আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন জনের প্রোডাক্ট যখন এক জায়গায় করবেন, একটা না একটা প্রোডাক্ট ত্রুটি পাবেন। তো আমরা যে এক জায়গায় এক ছাতার নিচে এতগুলো প্রোডাক্ট, আপনারা তো চাইলে এগুলা একটা শোরুম দিয়ে সকল প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। অনেকেই দেখবেন দেশে শুধু জুতার শোরুম নিচে, শুধু অনেকেই চশমার শোরুম নিয়ে ব্যবসা করতেছে। তো আমাদের কিন্তু মেন্সের যত আইটেম আছে সবই আছে। একই সাথে আরও নতুন আইটেম তৈরি করতেছি এবং আপনাদের চাহিদা মতো আমরা নতুন নতুন প্রোডাক্ট তৈরি করার পরিকল্পনা, আমাদের অনেকগুলো নতুন প্রোডাক্ট তৈরি করতেছি এবং আরও কিছু প্রোডাক্ট তৈরি করার পরিকল্পনা আছে। আমাদের যারা ব্যবসা করতে চান, আমি প্রথম বলবো আপনাদের ব্যবসা করতে হলে প্রথমত হচ্ছে আপনাদের রক্তের ভিতর ব্যবসা জিনিসটা আনতে হবে। অনেকে ব্যবসা করতে চান, টাকা আছে কিন্তু ব্যবসা বুঝেন না। অনেকেই অনেক টাকা আছে, আমাকে বলেন কিভাবে আপনাদের এখানে শেয়ার নিব বা আমি কিভাবে কি করব। আমি মনে করি আপনার এখানে কোনো ইনভেস্ট দরকার নেই। আমি সহজভাবে যেটা বুঝি, আপনি ধরুন চায়নাতে থাকেন, এখন গরমের সিজন চলতেছে, আপনি চায়না থেকে আপনি পাঠাবেন, ফ্যান পাঠাবেন, কিন্তু ফ্যান নেওয়ার মতো কেউ নাই, বা কাকে অথেন্টিক কাকে দিবেন যে কিনে নিবে। আপনি এক কোটি টাকার ফ্যান পাঠাবেন, এক কোটি টাকার প্রোডাক্ট যে কেউ কিনে নিবে এরকম কিন্তু অনেকে আছে, আবার অনেকেই নাই যে আপনি চিনেন না। তো ধরুন যদি আপনি এরকম চান যে আপনি চায়না থেকে যে প্রোডাক্টগুলো আপনি পাঠাইতে চান বা অন্য দেশ থেকে পাঠাইতে চান, ভালো প্রোডাক্ট যে এগুলা বাংলাদেশে কম দামে আমরা বিক্রি করতে পারবো, সেই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আপনাদের যদি ওখানে যদি ভালো সম্পর্ক থাকে এবং কম রেটে দিতে পারেন, আমরাও নিতে পারি। কারণ আমাদের এখানে যদি পাঁচ দশ টাকা লাভ থাকে, আমরা যদি দেশে দিতে পারি, তো দেশেরও তো অনেকের সুবিধা হবে। ধরুন একটা প্রোডাক্ট মার্কেটে চলতেছে পাঁচশো টাকায়, আমি যদি সেই প্রোডাক্টটা মার্কেটে চারশো টাকায় দিতে পারি, তাহলে তো তাদের জন্য উপকার, আমার জন্য লাভ, কারণ আমিও তো দুটা পয়সা পাবো, আপনিও পাচ্ছেন। তো এভাবে কিন্তু এখন অনেকে করতে পারেন। আমি আগে এই সিস্টেমটা আমাদের বন্ধ ছিল, যদিও আমরা এখন ওপেন করতেছি এটা। আর আপনারা যারা চান যে না আপনারা ব্যবসা করতে চান ব্লু ড্রিম থেকে, তো আমাদের যেগুলো আইটেম আছে আপনারা এটা নিয়ে ব্যবসা করতে পারেন। এবং আপনাদের আরও কি চাহিদা থাকে সেটা নিয়েও কাজ করতে, আপনার যদি চাহিদা থাকে যে আমাদের এই ধরনের আইটেম দিবেন, আমরা ঈদ পরবর্তীতে এসে এখন কিন্তু নতুন নতুন অনেক প্রোডাকশন চলছে এবং অনেক আপডেট প্রোডাক্ট চলতেছে। আমরা আধুনিক প্রোডাক্ট আমরা দেখতে পাইলাম, বিশেষ করে ইন্ডিয়া থেকে এবছর অনেক ইম্পোর্ট হয়েছে বাংলাদেশে। অনেকেই বলবেন যে আসলে এত ইম্পোর্ট হয় কেন? ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট থাকে একটু ব্যতিক্রমধর্মী, যারা ব্যতিক্রমধর্মী প্রোডাক্ট পরে ইন্ডিয়া বা চায়না থেকে অনেকে আনেন। আমি চাইতেছি ইন্ডিয়া চায়না থেকে ইনশাল্লাহ আপনাদের মানে একটা আশ্বস্ত করতে পারি, আর তিন থেকে ছয় মাস পর থেকে আর ইনশাল্লাহ কেউ যাবে না ওদেশে। কেন যাবে না? আমরা ইন্ডিয়ান এবং চায়না যত কোয়ালিটি আছে আমরা ওই ধরনের ফেব্রিকটাই আমরা নিয়ে আসছি। আমরা ওই কোয়ালিটিটা তারা যদি পাঁচশো টাকা বিক্রি করে পার পিস, আমি তিনশো টাকায় দিতে পারবো ইনশাল্লাহ, আমি এটা পারবো। কারণ হচ্ছে আমার দেশের শ্রমিক, আমার নিজের ফ্যাক্টরি, আমার সব কিছু নিজের। এখানে আমরা যদি অল্প লাভ করি আমরা হাজার হাজার প্রোডাক্ট সেল করতে পারবো এবং সবাই খুব সহজে নিতে পারবে। আমি ঢাকায় দেখি যে অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট এক একটা পিস প্রায় চার হাজার টাকা একটা পোলো, পাঁচ হাজার টাকা একটা পোলো। সত্য বলতে দেখেন, ব্লু ড্রিম চায়না ফেব্রিক এনে আমরা যে কোয়ালিটি করছি সুইংলেস ফেব্রিক, আমরা কিন্তু পনেরোশো টাকা বারোশো টাকা, এগারোশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঁচানব্বই টাকা বডি প্রাইস দিতে পারছি। সেই একই মান এবং তাদের থেকে হাজার গুণ উন্নত সুইং। আপনারা নিজেরাই দেখতে পাবেন সুইং কিন্তু আমার বলতে পারবেন আমাদের প্রোডাক্টের সুইং খারাপ এবং মান খারাপ। তো আমরা এবং আমাদের প্যাকেজিংও কিন্তু অনেক উন্নত, তাদের কিন্তু একটা পলি থাকে আর আমাদের প্যাকেজিং তো দেখছেন অনেক উন্নত। সব কিছু মেলাই কিন্তু আমরা মানটা অক্ষুণ্ণ রেখে দামটাকে কম দেওয়ার মেন যে উদ্দেশ্য সেটা কিন্তু এই দেশে প্রোডাকশন হওয়ার জন্য, এবং এই দেশে যেহেতু প্রোডাকশন হয় সেহেতু এই দেশের অনেক মানুষ কিন্তু কর্মসংস্থান খুঁজে পায়। এবং একই সাথে ব্লু ড্রিমের যে লাভের টোয়েন্টি পার্সেন্ট টাকা যে আমরা এতিমখানা বা আমাদের অসহায়দের দান করি, এটা আপনারা দেখছেন স্পষ্টভাবে আমরা ফেসবুকে অনেক কিছু দিয়ে দিই বা অনেক কিছু দেখাই। এবার রোজায় আমরা প্রায় তিরিশ হাজার মানুষকে ইফতারি করাইছি এবং এক লক্ষ পানি আমরা মানুষকে দেওয়া হয়েছে, পাঞ্জাবি দেওয়া হয়েছে এতিমদের, এবং আমরা মসজিদ মাদ্রাসায় টাকা দেওয়া হয়েছে। তো সব কিছু কিন্তু আপনাদের লাভের একটা অংশ পাঠাই আমরা। তো ভবিষ্যতে আমাদের সাথে থাকলে এরকম আরও বেশি আমরা দিতে পারবো, মানুষের জন্য থাকতে পারবো। সবথেকে বড় বিষয় একটাই যে আমাদের যে আইটেমগুলো আছে, আপনারা এই আইটেম নিয়ে যদি ব্যবসা করেন, ঠিকঠাক মতো ব্যবসা করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। অলরেডি যারা আগে শোরুম একটা ছিল তারা কিন্তু অনেকেই দুইটা করে শোরুম করতেছে, অনেকেই তার শোরুম আরও স্থানান্তর করতেছে। তো যারা ব্যবসা করে তারা কিন্তু ব্যবসা বড় হয়, ব্লু ড্রিম কিন্তু বড় হচ্ছে। মূলত আমি ব্যবসা বুঝি তাই। আর যে ব্যবসা বুঝে না, আপনি স্বর্ণের দোকান দেন, দেখবেন ডে বাই ডে স্বর্ণ বিক্রি হয়ে, মানে একসময় স্বর্ণ থাকবে না, দেখবেন একটা দোকানের খোলস পড়ে আছে। তো যে ব্যবসা করবে না সে কিন্তু কখনোই, যতই আপনি তাকে ভালো প্রোডাক্ট এনে দেন না কেন, ব্যবসা করতে পারবে পারবে না। তো আমাদের এখন সিজন চলতেছে গরমের, গরমের জন্য সর্বোচ্চ জানেন বাংলাদেশে সব থেকে এখন গরম বেশি পড়ছে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা। এইটার জন্য আমরা টি শার্ট এবং পোলো শার্ট এবং শার্ট আমরা যে ফেব্রিকগুলো নিয়ে আসছি, আপনাকে আমি ইনশিওর করি আমাদের একটা টি শার্ট আছে অনলি পাঁচশো পঁচানব্বই টাকার। তো এই টি শার্টটা আপনারা পরবেন, বা পাঁচশো পঞ্চাশ টাকা বডি প্রাইসের টি শার্ট আছে ব্লু ড্রিমের। এটা হচ্ছে আমাদের টি শার্টগুলো, এটা অনেকটা টুইস্টিং কাপড়। এইটা আপনাদের গ্যারান্টি দিতেছি, যদি এই প্রোডাক্টে সামান্য গরম থাকে বা আপনার পরার পর যদি গরম লাগে, আমি প্রত্যেকজন আপনার শুধু একটা অভিযোগ দেন, আমরা সকল প্রোডাক্ট ব্যাক নিয়ে আসবো। মানে এত উন্নত প্রোডাক্ট, হয়তো বলবেন এত কম দামে এত ভালো প্রোডাক্ট দিলেন কিভাবে। আমি নিজে এবার গ্রামের বাড়িতে যে অসহ্য গরমে আমি নিজেই ওই টি শার্টটা বেশি পরছি। তো আসলে অনলি একশো পঁয়তাল্লিশ জিএসএম ফেব্রিক, কিন্তু ফেব্রিকের ডেন্সিটি অনেক বেশি ছিল। তো ব্লু ড্রিমের কিন্তু অনেক প্রোডাক্ট আছে ভালো, অনেক প্রোডাক্ট আছে অনেক আনকমন, কিন্তু আসলে আপনারা পরেন না তাই অনেকেই জানেন না। তো অনেকে কম দামি প্রোডাক্ট দেখে অনেকে নিতে চায় না। তো আমার মনে হয় ব্লু ড্রিমকে একটু বিশ্বাস করুন। আপনারা বিশ্বাস করছেন বলেই কিন্তু আজকে এই পর্যন্ত আসছি। আপনারা শোরুম, ডিলার বা ডিপো যারা নিতে চান, আপনারা সরাসরি ব্লু ড্রিমে এসে ভিজিট করুন, সব কিছু দেখুন, আমাদের নিজস্ব ল্যাব দেখুন, ফ্যাক্টরি দেখুন, অফিস দেখুন, প্রোডাক্ট দেখুন।
সব দেখে আমাদের সেলস যারা আছে, সেলসে আছে, মার্কেটিংয়ে আছে, এদের সাথে কথা বলুন, প্রয়োজন আমিও কথা বলবো। এরপর যদি আপনার ভালো লাগে নেবেন, অন্যথায় নেবেন না। আপনি আরও দশ জায়গা ঘুরেন, সব কিছু মিলাই যদি ব্লু ড্রিমকে মনে হয় যে না এটা ভালো, আপনি নেবেন। যদি মনে হয় ভালো না, তাহলে নেওয়া দরকার নেই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।